আমি নাও ভিড়াইয়া জলের ঘাটে বৈশা তরি অপেক্ষাতে, নাও ভিড়াইয়া জলের ঘাটে বৈশা তরি অপেক্ষাতে, ঝিনুক মালা গাথি তোর লাই সোনা বন্ধুরে, আইলা না শ্যাম কালিয়ার নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে দেখেন আমার পাশে একজন শিল্পী চলে আসে। সে কিন্তু শিল্পী না, সে কিন্তু একজন গীতিকার এবং সুরকার। তো আসলে সে যে এত গুণে গুণান্বিত, আসলে তার মুখ থেকে আমরা শুনবো সে কি কি গান সে লিখেছে এবং আয়ত্ত করেছে, সেটাই আমরা তার মুখ থেকে শুনবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ক্যামেরা দিকে ভাই, আপনার নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ মাহবুব হাসান।
মাহবুব হাসান। থাকেন কোথায়?
ঢাকা ভাই।
ঢাকা কোথায়?
গাজীপুরে।
গাজীপুর কোন জায়গায়?
মাওনা।
মাওনাতে। তো আপনি কি গান পারেন?
হ্যাঁ ভাইয়া।
শিওর?
হ্যাঁ ভাইয়া।
কয়টা গান লিখছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ভাইয়া প্রায় মানে কি 80 প্লাস।
80 প্লাস। প্রিয় দর্শক, মানে কি বলবো, মানে এত বড় একজন প্রতিভাবান মানুষ, সে কোন গাজীপুরের কোন কোনার ভিতরে লুকিয়ে আছে, সেখান থেকে আমরা তুলে নিয়ে এসেছি। তো তার মুখে আমরা একটা গান শুনবো, দেখি সে কি গান শুনে আমাদেরকে।
আমার ফার্স্ট গান হচ্ছে সখী ভালোবাসিও, তো আমি আমার এটা দিয়েই।
একটা আপনার নিজের লেখা গান?
হ্যাঁ।
তো ওনার নিজের লেখা গানে আমরা শুনি। রেডি? জোরে।
আমার লেখা শুন।
আমি নাও ভিড়াইয়া জলের ঘাটে বৈশা তরি অপেক্ষাতে, নাও ভিড়াইয়া জলের ঘাটে বৈশা তরি অপেক্ষাতে, ঝিনুক মালা গাথি তোর লাই সোনা বন্ধুরে, আইলা না শ্যাম কালিয়ার নাই। প্রবাদ যায়া হইল নিশি, আইলা না তো মন উদাসী, প্রবাদ যায়া হইল নিশি, আইলা না তো মন উদাসী, পালাই গেলা রোজ কত বাহানাই সোনা বন্ধুরে, আইলা না শ্যাম কালিয়ার নাই। আমি স্রোতের ধারে তুলিলাম পাল, বুঝলাম না তো মনের খেয়াল, স্রোতের ধারে তুলিলাম পাল, বুঝলাম না তো মনের খেয়াল, মায়ায় পইরা তোমার লাগি প্রাণটা সট ফটাই সোনা বন্ধুরে, আইলা না শ্যাম কালিয়ার নাই। তুমি নীল শাড়িতে বেজাওয়া চল, তা দেখে হয়েছি পাগল, নীল শাড়িতে বেজাওয়া চল, তা দেখে হয়েছি পাগল, হরিণ চোখে কি যে মায়া আলতা রাঙা পাই সোনা বন্ধুরে, আইলা না শ্যাম কালিয়ার নাই। আমি নাও ভিড়াইয়া জলের ঘাটে বৈশা তরি অপেক্ষাতে, নাও ভিড়াইয়া জলের ঘাটে বৈশা তরি অপেক্ষাতে, ঝিনুক মালা গাথি তোর লাই সোনা বন্ধুরে, আইলা না শ্যাম কালিয়ার নাই।
আলহামদুলিল্লাহ, এটাই।
তো প্রিয় দর্শক, গান শুনতে শুনতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। যাই হোক, আপনারা গান শুনলেন, কিন্তু আরেকটি বিষয়, এই যে এই ভাইয়ের মতো হয়তো অনেক প্রতিভাবান আছেন যারা আপনাদের অনেকের গান লেখা আছে, নিজস্ব গান লেখা আছে, কিংবা আপনারা গান গেতে চান কিন্তু সুযোগ পান না, চাইলে আমাদের এই যে ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনারা নক করতে পারেন। আমরা এই ভাইয়ের মতো আপনাদেরকে একটু সুযোগ দেব যে আপনারা যদি গান করতে চান এভাবে করতে পারবেন। পরবর্তীতে দর্শক যদি আপনাদেরকে গান ভালো লাগে, যদি লুফে নেয়, তাহলে হয়তো এরকমভাবে আপনারা পরবর্তীতে শিল্পী হতে পারবেন। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।